প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান সত্তা তার অসীম দয়া এবং অনুগ্রহ দিয়ে তার প্রিয় বান্দাকে প্রিয় একটি স্থানে এবং গুরুত্বপূর্ণ একটি দিন জুমার দিনে গুটি কয়েক তার প্রিয় বান্দাদেরকে একত্রিত হওয়ার এবং তার ইবাদত করার তৌফিক দান করেছেন। সেই মহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাত বর্ষিত হোক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ মহামানবের প্রতি, যার আদর্শ ধারণ ব্যতীত ইহকাল এবং পরকাল মুক্তি মিলবে না। নবীকুলের শিরোমণি সৈয়দুল মুরসালিন, যেই নবী কিয়ামতের দিন প্রথম জান্নাতের দরজা খুলবেন, সেই নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত হলেও দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার খুতবার সংক্ষিপ্ত আলোচনা হবে তাওহীদ নিয়ে, অর্থাৎ তাওহীদের রুবুবিয়্যাহ। আমরা অনেক সময় অনেক আলোচনা শুনি, এরপরও তাওহীদের আলোচনা আমাদেরকে ঠিক রাখতে হবে। তাওহীদ এমন এক জিনিস, তাওহীদ যদি ঠিক না থাকে, ঈমান যদি ঠিক না থাকে, তাহলে যতই ইবাদত করেন না কেন, ইবাদত কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, এগুলো বিফলে চলে যাবে। কেন? আল্লাহ রব্বুল আলামিন বলছে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকান আয়াত নং 23। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন অর্থাৎ বিচার দিবসের দিন মানুষ পাঞ্জায় পাঞ্জায় আমল নিয়ে আসবে, ডেলি ডেলি আমল নিয়ে আসবে, বস্তায় বস্তায় আমল নিয়ে আসবে, গোডাউনে গোডাউনে আমল নিয়ে আসবে। সেগুলোর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করবেন। এরপর আল্লাহ তাআলা সেই আমলগুলোকে ধূলিকণার সঙ্গে বিলিয়ে দিবেন, ব্লাস্ট করে নষ্ট করে দিবেন। তাহলে আমাদের তাওহীদের গলদ রয়েছে, তাহলে আমাদের সুন্নাতের গলদ রয়েছে। নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই হুমকি দিলেন? ওয়াকাদিমনা ইলা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, আমি তাদের আমলগুলোকে বিনষ্ট করে দিব, যতগুলো আমলই নিয়ে আসুক না কেন আমার কাছে, কারণ সেই আমলগুলো তাওহীদ অনুযায়ী হয়নি, সুন্নাহ অনুযায়ী হয়নি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং প্রদর্শিত অনুযায়ী হয়নি। অতএব তাওহীদকে ঠিক করতে হবে। প্রত্যেকটা মানুষ সালাতের তরিকায় বসতে হবে যদি অসুস্থ না থাকেন, এটা বাধ্য আপনি। আর যদি মনে করেন যে আমি আমার অসুস্থতার কারণে আমি বার্ধক্য উপনীত হয়েছি, আমি আর পারছি না, তাহলে আপনি শুয়ে পড়েন সাইডে যায়, এত অলসতা এখানে দেখাইয়েন না।
এখানে অলসতা দেখে নিজেকে সফলতা অর্জন করতে পারবেন না, কথাটা মনে করবেন। স্ট্রংলি আপনাকে আল্লাহ এবং তার রসুলের কথা শুনতে হবে। তাওহীদের জ্ঞান নেই, সুন্নতের জ্ঞান নেই বিধায় আমরা ইসলামকে ততটা মূল্যায়ন করতে পারতেছি না। রুবুবিয়াত কি যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে এই ভারত বা এশিয়া মহাদেশের যে মুসলমান রয়েছে শতকরা 90 থেকে 95, 98 পর্যন্ত ও বলতে পারবে না, জানি না। বলবে কি করে? জানি না বিধাই তো দরগায় যায়, হিন্দুরা যায় দুর্গায়, ওরা যায় দরগায়। জানি না তো, তাওহীদের জ্ঞান নেই, জানে না বিধাই আল্লাহকে ভয় করতে পারে না। তাওহীদের জ্ঞান অর্জন করাটা খুব জটিল একটা আলোচনা। লেখকের নাম নাসির বিন আকল, আমার যতটুকু মনে পড়ে, একটা আমি তার বই পড়েছিলাম, কিন্তু বইটা আমি খুঁজে পাচ্ছি না, প্রায় মাসখান দিয়ে খোঁজাখুঁজি করেছি, হয়তো কেউ নিয়ে গেছে। সেই বইতে আমি তার একটা কাহিনী পড়লাম। মদিনা ভার্সিটিতে শিক্ষকেরা ক্লাস নেয় ছাত্রদেরকে, প্রতিদিন ক্লাসে এই তাওহীদের আলোচনা, তাওহীদেরই ক্লাস নেয়। তো ছাত্ররা একদিন বলছেন যে ওস্তাদজি বা স্যার, আমরা এক আলোচনা শুনতে শুনতে তিক্ত হয়ে গেছি। কথাটা খুব গুরুত্ব সহকারে শুনতে হবে। আমরা তিক্ত হয়ে গেছি তাওহীদের আলোচনা শুনতে শুনতে। তখন মানে শিক্ষক বলছে কেমন কথা, তাহলে এরা জ্ঞান অর্জন করে ফেলেছে, এই জন্য এরা তিক্ত লাগছে। তখন অন্য টপিকে চলে গেছে ক্লাস নেওয়া। নিতে নিতে একদিন বলছেন যে অমুক শহরে অমুক এক জায়গায় এক ব্যক্তি তার মায়ের সঙ্গে জেনা করেছে, ধরা পড়েছে। কথাটা বুঝেন কিন্তু, এক ব্যক্তি তার মায়ের সঙ্গে জেনা করেছে, জেনা করে ধরা পড়েছে। কার সঙ্গে? মায়ের সঙ্গে জেনা করে ধরা পড়েছে। এটা তিনি বলছেন ক্লাসের মধ্যে তার ছাত্রদেরকে। তার ছাত্ররা দাঁড়িয়ে ওইটা বলছেন। এর আগে বলেছে, ওই কথা বলার আগে আরেকদিন বলছেন যে অমুক শহরে অমুক জায়গায় একজন ব্যক্তির নামে একটা মাজার খোলা হয়েছে, সেইখানে মানুষ দান সদকা করছে, সেখানে সিজদায় লুটিয়ে পড়ছে, সেইখানে তার কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছে। তখন ছাত্ররা আবারও বলছে, এই আবারও তাওহীদের আলোচনা নিয়ে এসছে, এই আলোচনা তো আমার জানা, এগুলো তো আমাদের জানা। কোনো রিয়াক্টেড হয়নি তাদের ভিতরে। তারপরে টপিকের একটা অবস্থানে যে বলছে, অমুক শহরে একজন মানুষ, পাপাচারী মানুষ, তার মায়ের সঙ্গে জেনা করে ধরা পড়েছে, এই এই অবস্থা। ছাত্ররা টেবিল থেকে চেয়ার থেকে কুদ্দে উঠে বলছে, ওই ব্যক্তিকে কোতল করতে হবে, ওই ব্যক্তিকে হত্যা করতে হবে, ও ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় পাপী মানুষ, ওই ব্যক্তিকে পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার রাখে না। তখন মদিনা ভার্সিটির ওস্তাদজি বলছেন, তোমরা তাওহীদের জ্ঞানে শূন্য, তোমরা তাওহীদের জ্ঞানে কি শূন্য।
যে ব্যক্তি পৃথিবী সৃষ্টি করলেন, যে ব্যক্তি তোমাকে আমাকে সৃষ্টি করলেন, সেই ব্যক্তির সঙ্গে শিরিক করা হচ্ছে, তখন তোমার গায়ে রক্ত গরম হলো না। আর যে ব্যক্তি জেনায় লিপ্ত হয়েছে তার মায়ের সঙ্গে, তখন তারা বলছেন যে তাকে হত্যা করতে হবে, পৃথিবীতে বেঁচে রাখাই যাবে না। দুটি পাপের বড় পাপ কোনটি এখন বলেন তো? দুটি পাপের বড় পাপ কোনটি? যে জেনা করছে সেই বড় পাপ করেছে, না যে আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করেছে সে বড় পাপ করেছে? কোনটা? আল্লাহর সঙ্গে যে ব্যক্তি শিরিক করেছে সেই ব্যক্তি সবচেয়ে বড় পাপী মানুষ, ইসলাম থেকে বেরিয়ে যায়। যে ব্যক্তি তার মায়ের সঙ্গে জেনা করছে, বিশাল বড় পাপ, অনেক বড় পাপী, তাকে ইট পাটকেল দিয়ে পুঁতে ফেলে হত্যা করতে হবে। সেটা শরিয়া ভিত্তিক আইনে দেশের আমিরুল মুমিনিন করবে। কিন্তু সে এত বড় পাপী নয় যে ইসলাম থেকে খারিজ হয়ে চলে গেছে। কথা বুঝতে পারেননি? তখন তার ছাত্ররা বলছেন যে ওস্তাদ আজকে থেকে আমাদের আবারও আপনি তাওহীদের ক্লাস শুরু করে দেন, আমরা আল্লাহকে এখন পর্যন্ত চিনতে পারিনি। জেনা অনেক বড় মহাপাপ, বিবাহিত মানুষ জেনা করে জমিনের উপরে থাকবে এমন কোনো শরীয়তের কোনো ফাঁক ফোকর নেই। ফাঁক একটাই, মাথার উপরে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা নেই, আইন নেই, এ বিদেশে দিব্যি বেড়াচ্ছে খাচ্ছে। যদি রাষ্ট্রে যদি আইন থাকতো, ইসলাম থাকতো, তাহলে যতগুলো বিবাহিত নারী পুরুষ ধরা পড়ছে এরা পৃথিবীতে জমিনের উপরে থাকতে পারতো না। পারতো কি? পারতো না। কেন? তাদেরকে বুক পর্যন্ত, নাভি পর্যন্ত পুঁতে ইট পাটকেল দিয়ে ঢেলতে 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 যতক্ষণ পর্যন্ত মারা যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হতো। অনেক বড় মহাপাপ, তবুও শিরিকির মতো বড় পাপ নয়, তবুও শিরকির মতো বড় পাপ নয়। কারণ যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি ইবাদত পাওয়ার হক রাখেন, তাকেই আমরা অমান্য করে বসে আছি, তার সঙ্গে শিরিক করছে। অথচ শিরিক সবচেয়ে বড় জুলুম, আল্লাহ কোরআনুল কারীমে বলছেন। এই জন্য আমাদের তাওহীদের জ্ঞানটা অর্জন করতে হবে এবং সুন্নতের জ্ঞানটা অর্জন করতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে হবে তার আদর্শ দিয়ে, কোরআন দিয়ে, তার রেখে যাওয়া সিরাত দিয়ে আমাদেরকে চিনতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখন আমরা চিনতে পারিনি। চিনতে না পারার কারণে আমরা আদর্শ ধারণ করেছি অন্য মানুষের। চিনতে না পারার কারণে আমরা আদর্শ ধারণ করেছি অমুক বড় মানুষের, অমুক বড় পীরের, অমুক বড় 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 মানুষের, অমুক তরিকায় আমরা চলে গেছি। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে না পারে। চিনব কি করে? কোরআনুল কারীমে আসতে হবে। কোন একদিন বলেছি যে আমার তদন্ত অনুযায়ী আমি 47টি আয়াত আমি সাইট করেছি, যে 47টি আয়াতে আল্লাহ তাআলা তার রসুলকে মান্য করার জন্য এমন তাগিদ দিয়েছে যে রসুলকে মান্য করা ফরজ।
রসুলকে মান্য করা ফরজ। ইসলাম ভঙ্গের একটা কারণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি সে না চলে, না মানে, মুহাম্মদকে যদি অ্যাভয়েড করে চলে, তাহলে ওর ইসলাম মানা বৃথা, ও হবে না কোনো কাজ। এটা কোরআন সার্টিফাই করছেন। তা যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুবুবিয়াত কি? রুবুবিয়াত হচ্ছে সৃষ্টি, রাজত্ব, কর্তৃত্ব পরিচালনার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক হিসাবে বিশ্বাস করার নাম হচ্ছে তাওহীদ রুবুবিয়া। এই বিশ্বাস কিন্তু মক্কার কাফের মুশরিকদেরও ছিল, কথা মনে রাখবেন। কিন্তু তাওহীদ তিন প্রকার, কয় প্রকার? তাওহীদের রুবুবিয়াত, তাওহীদের উলুহিয়াত, তাওহীদ আসমা ওয়া সিফাত। রুবুবিয়াতের ক্ষেত্রে পৃথিবীর এমন কোনো মানুষ নেই নাস্তিক ব্যতীত, সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকৃতি প্রদান করে। কিন্তু উলুহিয়াতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবাই সিজদা করে না, সবাই ইবাদত করে না। এই তাওহীদের রুবুবিয়াতের জ্ঞান এটা মক্কার কাফির মুশরিক জাহেলি যুগে ছিল। তারাও আল্লাহর কাছে যাইতো, জানে আমাদের স্রষ্টা রয়েছে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে লাত, মানাত, উজ্জা 360টি মূর্তি পূজা তারা করতো, ছদ মানুষের উছিলে তারা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতো। এই কারণেই তো তারা জাহেল, এই কারণেই তো তারা মুশরিক। আজও এশিয়া মহাদেশ বাংলাদেশে দেখবেন, ভারত পাকিস্তান বাংলাদেশে তারা তাওহীদের রুবুবিয়াত সম্পর্কে জানে আল্লাহ এক, কিন্তু তারা ইবাদতের ক্ষেত্রে দেখবেন অমুক পীর তমুক পীর খেতা পীর তেনা পীর, দেখবেন বাইজিদ মোস্তাফি হমুক তমুক এখানে যা সিজদা করে, লুটিয়ে পড়ে। তাদের ওই মক্কার মুশরিকরা তখনকার আর এখনকার এই মুশরিকদের মধ্যে কি ফারাক আছে বলেন তো? কোনো ফারাক নেই। শুধু একমাত্র তাওহীদের জ্ঞান না থাকার কারণে আল্লাহ ব্যতীত অন্যকে সিজদা করার জন্য অন্য কাছে সাহায্যের প্রার্থনা করছে। তো রুবুবিয়াতের আলোচনা করি, এই আলোচনা করে আমরা সামনে সপ্তাহে আল্লাহ যদি হায়াতে তাইয়্যিবা দান করে আমরা রুলুহিয়াতে যাব, তারপর আসমা ও সিফাতে চলে যাব। তা তাওহীদ রুবুবিয়াতের কি? রাজত্ব, কর্তৃত্ব পরিচালনায় আল্লাহকে এককভাবে বিশ্বাস স্থাপন করা, এটা তারাও করত, কিন্তু আমরা এক্ষেত্রে করতে পারছি কিনা, তাদের চেয়েও কি আমরা নিকৃষ্ট পথে আছি নাকি দেখেন তো? অবশ্যই আছি। বিচারদাতা হিসেবে আমরা আল্লাহকে মেনে নিতে পারিনি, ফয়সালাকারী হিসেবে নিতে পারিনি, রিজিকদাতা হিসেবে নিতে পারিনি, বিধানদাতা হিসেবে নিতে পারিনি। তাদের চাইতেও আমরা অনেক নিকৃষ্ট হয়ে গেছি। ওরা তো ওটা মেনে নিয়েছে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে ওরা আল্লাহকে মেনে নিতে পারেনি, মধ্যস্থল করেছিল। কিন্তু আমরা এখানেও এসে আমরা নিম্নে পড়ে রয়েছি। এখন দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ফাতির 3 নম্বর আয়াত, হাল মিন খালিকিন গায়রুল্লাহি ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা আছে কি? আল্লাহ প্রশ্ন ছবি দিলেন যে তোমাদেরকে আকাশ এবং জমিন হতে জীবিকা প্রদান করবে, এমন কোন স্রষ্টা আছে আকাশ এবং জমিন থেকে জীবিকা প্রদান করবে? কেউ নেই। আল্লাহ প্রশ্ন করে আল্লাহ উত্তর দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন।
কান মুখ খাড়া করে কথা শুনতে হবে আল্লাহ তাআলার কথা। আর আমি অনেকদিন আগে বলেছি, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, যার বাড়িতে কোরআন হাদিস বিদ্যমান টেবিলের উপরে থাকে, ইসলামের উপরে থাকে, তার বাড়িতে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র ঝুলে আছে। তো বাড়িতে বউ কোরআন হাদিস রেখে দিয়েছেন, আর কোরআন হাদিসের আপনি 5 পয়সা মূল্যায়ন করেন না, নিজেকে মুসলিম পরিচয় দেন, লজ্জা থাকা তো উচিত ছিল। মোকাল্লিদগিরি ছেড়ে দেন, কোরআন হাদিস মানেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করে দিয়েছেন। তাআলা কি বললেন? আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা আছে কি? না, নেই। যে তোমাদেরকে আকাশ এবং জমিন থেকে জীবিকা প্রদান করবে। প্রকৃতপক্ষে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলা নেই। সত্য ইলা এক, তবে অসত্য ইলা অনেক রয়েছে। অসত্য মিথ্যা ইলা অনেক রয়েছে, আর সত্য ইলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতির আয়াত নং 3 এ কথা বলছেন। আল্লাহ আবার বলছেন অন্যত্র, আফামান ইয়াখলুকু কামান কানা ইয়াখলুকু আফালা তাযাক্কারুন। সুতরাং যিনি সৃষ্টি করেন তিনি কি তারই মতো যে সৃষ্টি করে না, তবু কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? যিনি সৃষ্টি করেন তিনি কি তার মতো হয়? কখনোই নয়। যে সৃষ্টি করে না তবু কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? যারা সৃষ্টি করে তারা কি আল্লাহ সৃষ্টিকর্তার মতন হতে পারে? যেই সৃষ্টি করেছে এই সৃষ্টির জ্ঞানটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাথায় দিয়েছেন। কথা বুঝতে পারছেন? সুতরাং আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, তিনি সকল বস্তু সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। আল্লাহ তাআলার কর্ম এবং মাখলুকাতের কর্ম সবই আল্লাহ তাআলার সৃষ্টির অন্তর্ভুক্ত। তাই আল্লাহ তাআলা মানুষের কর্মসমূহ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং তার সাথে কর্মকে সৃষ্টি করেছেন। এ কথার উপর ঈমান আনলেই তাকদীরের উপর ঈমান আনার পূর্ণতা লাভ করা হবে, এ ব্যতীত হবে না। আপনি কর্মের উপর ঈমান আনতে পারেননি, আপনাকে সৃষ্টি করছে এই কথা ঠিক, কিন্তু আপনি আল্লাহ তাআলা যেটা আপনার কর্মটাও সৃষ্টি করেছেন এটা আপনি মেনে নিতে পারেননি। আপনি বলছেন, আরে আমি কেন শ্রমিক হলাম, অন্যজনে অট্টালিকায় রয়েছে। জি না, এই কথা বলতে পারবেন না। আপনার সাথে আপনার কর্মটাকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ তাআলা যেমন বলছেন কোন সূরায়? সূরা সাফফাত নামে সূরা রয়েছে, 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আল্লাহ তোমাদেরকে এবং তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। কি বুঝলেন? কখনো নিজের ওপর আল্লাহর উপর দোষারোপ করবেন, আপত্তি করবেন? আল্লাহ তুমি কেন আমাকে এইভাবে গরিব করলে? হে আল্লাহ তুমি কেন আমাকে মুসি বানালে? কেন মানুষের বাড়িতে শ্রমিক বানালে? কেনই বা আমাকে আপনি এইভাবে কষ্ট দিচ্ছেন বলবেন? কখনোই বলবেন না। কারণ আপনাকে আল্লাহ ওই কর্মের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট।
আল্লাহর সন্তুষ্টিটাই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন। এটা মনে রাখতে হবে। কেন? মানুষের কাজসমূহ মানুষের গুণের অন্তর্ভুক্ত, যেমন মানুষ তার গুণের অন্তর্ভুক্ত। আর মানুষ আল্লাহর সৃষ্টি, কোনো জিনিসের স্রষ্টা উক্ত জিনিসের গুণবলীর স্রষ্টা হয়ে থাকে। যেই জিনিসটা আপনি তৈরি করেছেন, এই জিনিসটা কিভাবে চালাতে হবে এটা আপনি জানেন। জিনিসটা এটা মানুষ সৃষ্টি করেছে, কিন্তু এর স্রষ্টা কে? প্রকৃত স্রষ্টা আল্লাহ। কিন্তু এর কারিগর মানুষ, কিন্তু এটা কিভাবে বানালে এটা বানানসই হবে এটা ওই মানুষটাই জানে। হ্যাঁ, এটা চারটা ঠ্যাং দিতে হয়েছে, এই মানুষটা জ্ঞানটাকে আল্লাহ দিয়েছেন, কিন্তু এটা না দিলে এটা থাকবে না। এর স্রষ্টা যদিও মানুষ হয়, কিন্তু এর প্রকৃত স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাথায় মেধাটা দিয়েছেন। এটা হচ্ছে তাওহীদ রুবুবিয়াত। কথাটা মনে রাখবেন। যদি বলা হয় আল্লাহ ছাড়া অন্যের ক্ষেত্রেও তো সৃষ্টির কথাটি ব্যবহার করা হয়েছে, যেমন আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাহু আহসানু খালিকিন, আল্লাহ সৃষ্টিকর্তাদের মধ্যে উত্তম সৃষ্টিকর্তা। তাহলে মানুষ যে সৃষ্টি করে এর চেয়ে উত্তম সৃষ্টিকর্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা সূরা মুমিনুনের 14 নম্বর আয়াতে বলছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীতে রয়েছে হাদিসটি, কেতাবুল বুয়ু, এই সহিহ বুখারীর এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন ছবি অঙ্কনকারী, এই যে অনেক মানুষ ছবি ওয়ালে অঙ্কন করে, খাতায় অঙ্কন করে, পশু প্রাণীর ছবি অঙ্কন করে, এই প্রসঙ্গে আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন ছবি অঙ্কনকারী ব্যক্তিকে বলা হবে যে দুনিয়াতে তোমরা যা সৃষ্টি করেছিলে তাতে রূহ, অর্থাৎ আল্লাহ যেমন মানুষ সৃষ্টি করেছে রূহ দিয়েছেন, সেমন তুমি তাদের ভিতরে রূহ দাও, যে শ্বাস প্রশ্বাস নিতে পারে, আত্মা হতে পারে, দাও দেখি। মানুষ কি তা পারবে? কখনোই পারবে না। উপরোক্ত প্রশ্নের উত্তর এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কোনো মানুষ কেউ সৃষ্টি করতে পারবে না, অক্ষম। মানুষের পক্ষে কোনো অস্তিত্বহীন অস্তিত্ব দেওয়া সম্ভব নয়। কোনো মৃত ব্যক্তিকেও জীবন দান করা সম্ভব নয়। আল্লাহ ছাড়া অন্যের তৈরি করার অর্থ হলো নিছক একটা পরিবর্তন। ক্যামেরায় যে ছবি তোলা হয়, আমারটা আমার ছবি নকল করা হচ্ছে, নতুন কিছু হচ্ছে না। আমরা যেটা পশু প্রাণীর ছবি আঁকি, এটা শুধু নকল করা হচ্ছে, কপি করা হচ্ছে, কিন্তু সে জীবন দান করার মতো ক্ষমতা রাখে না। এই জন্য আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন ওই ব্যক্তিকে বলা হবে তুমি এর ভিতরে রূহ সঞ্চয় করো দেখি পারবে নাকি, কিন্তু পারবে না। যখন পারবে না তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্যে বলা হয়েছে বিদ্বানদের সমস্ত ফতোয়া একটাই, যে এমন কোনো ছবি অঙ্কন, এমন কোনো বিদ্যা অর্জন করো না যেই বিদ্যাটা অর্জন করলে কিয়ামতের দিন তুমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে।
কথাটা বুঝতে পারছেন? এদিকে যাওয়া যাবে না। রূপান্তরিত করা মাত্র। মূলত আল্লাহই হচ্ছে প্রকৃত সৃষ্টিকারী। ফটোগ্রাফার যখন কোনো ছবির বস্তু তোলে তখন শুধু সেটা নকল করে, প্রকৃতপক্ষে স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা বুঝতে পারছেন? এখন 2 নম্বরে বলি যে আল্লাহ রাজত্বে একত্ব, আল্লাহ রাজত্বে আল্লাহ কোনো কিছুকে শরিক করেন না, আল্লাহ একাই চালান। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। মহান আজাধিরাজ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই মহান সত্তা অতীব বরকতময়, যার হাতে রয়েছে সকল রাজত্ব, আর তিনি প্রতিটি বিষয়ের উপর ক্ষমতাবান। এমন কোনো বিষয় নেই তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা নেই। প্রত্যেকটি বিষয়ের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতাবান। কিন্তু মানুষ বলছে আমার ক্ষমতা জানিস নাকি, তো 24 ঘন্টায় আমি গায়েব করে দেব, তোকে 24 ঘন্টায় জমিন থেকে ত্যাগ করে দেব। এই ধরনের কথা বলা কুফুরি। এই ধরনের কথা বলা কি? কুফুরি। সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান কে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই সত্তা যার হাতে রয়েছে সকল রাজত্ব। সকল রাজত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই আয়াতে কিছু শিক্ষা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যার হাতে রয়েছে সমস্ত বরকতময় রাজত্ব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকতময় হাত রয়েছে। তাহলে আল্লাহ একজন সাকার বিশিষ্ট সত্তা, নিরাকার বিশিষ্ট সত্তা নয়। তবে এর কোনো রূপক অর্থ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইসা কামিসলি শাইইন ওয়া হুয়াস সামিউল বাসীর। তেনার সমতুল্য কোনো কিছু নয়, তিনি যেমন তেমন সাজলে তেনাকে মানে। যেদিন আমরা দেখব সেদিন আমরা চিনব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই আলোচনা করা হলো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন কিয়ামতের দিন আল্লাহকে মানুষ দেখবে, যেদিন সেদিন এত গ্যামজাম লেগে যাবে। তখন মায়েশা সিদ্দিকা বলছে, দেখতে কি কোনো সমস্যা হবে না? তখন আল্লাহর নবী বলছেন তার প্রিয়তম স্ত্রীকে, শোনো হে আয়েশা, পূর্ণিমার চাঁদ কি পৃথিবীবাসীর দেখতে কোনো সমস্যা হয়? পৃথিবীবাসীর চাঁদকে দেখতে কোনো সমস্যা যেমন হয় না, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে গিয়ে কিয়ামতের দিন কোনো মানুষের কোনো সমস্যা হবে না। তাহলে আল্লাহ তাআলা সাকার বিশিষ্ট সত্তা, আকার বিশিষ্ট সত্তা। তাহলে কেমন? আল্লাহ যেমন সাজে তেমন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তিনি তার মতো। তিনি কার মতো? তিনি কারো সমতুল্য নয়, তিনি তার মতো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকতময়ের হাত রয়েছে। কথাটা বুঝতে পারছেন? এরপর ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, সমস্ত কিছুর উপর আল্লাহ তাআলা একত্র রাজত্ব রাখেন। আল্লাহ তাআলা আরও বলছেন, কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি। হে নবী, আপনি জিজ্ঞাসা করুন সব কিছুর কর্তৃত্ব কার হাতে? আল্লাহ তাআলা তার রসুলকে বলছে, তাদেরকে জিজ্ঞাসা করেন না, এই কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, এই মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন যে সব কিছুর ক্ষমতা কার হাতে রয়েছে, যিনি আশ্রয় দান করেন এবং যার উপরে কোনো আশ্রয়দাতা নেই। আছে? যিনি আশ্রয় দান করেন তার উপর আর কোনো আশ্রয়দাতা নেই। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উত্তর দিয়ে দিলেন যে তোমরা যে বলছো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদেও ইবাদত করা যায়, তা বলেন তো। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন সূরা মুমিনুনের 88 নম্বর আয়াত, হে নবী আপনি জিজ্ঞাসা করুন সব কিছুর উপর কর্তৃত্ব কার হাত, কার হতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে দিলেন, আশ্রয় দান করেন তিনি, যার পরে কোনো ক্ষমতা আর নেই, তিনি আশ্রয় দান করেন, আর কেউ আশ্রয় দান করতে পারেন না। সুতরাং সর্বসাধারণের বাদশা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ব্যতীত অন্য কাউকে বাদশা বলে তা সীমিত অর্থে বোঝাতে হয়। যেমন আমরা বলি বাদশা, রাজা, হমুক তমুক, এগুলো সীমিত আকারে অর্থে বোঝানো হয়। তবে এই ধরনের কথা বলাও শরীয়তসম্মত নয়, যদিও জায়েজ, কিন্তু বেঁচে থাকা ভালো। এটাই হচ্ছে সঠিক মাসালা। এইভাবেই শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার অন্যের জন্য রাজত্ব কর্তৃত্ব সাব্যস্ত করেছেন, তবে তা সীমিত অর্থে। যেমন আল্লাহ তাআলা বলছেন, আও মা মালাকুতুম আও মা মালাকতুম মাফাতিহা, অথবা তোমরা যার চাবিকাঠির নিয়ন্ত্রণের মালিক হয়েছ, অর্থাৎ তোমরা দায়িত্ব পালনের চাবিকাঠির মালিক হয়েছ। প্রকৃতপক্ষে ক্ষমতাশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে রাজত্ব পরিচালনাকারী। একটা রাজ্য যে ব্যক্তি চালায়, কোথাও একটা রূপক অর্থে যদি কোনো অসুস্থ হয় বা কোনো কারণে হয়, তাহলে তাকে দিয়ে যে তুমি এই ভারপ্রাপ্ত হয়ে চালাও, এটা দুনিয়াবি ক্ষেত্রে। তা আল্লাহ তাআলা বলছে তোমাকে যে কর্তৃত্ব দিয়েছি এটা আমি তোমাদেরকে দান করেছি, তোমরা চালাও এটা। কিন্তু প্রকৃত কর্তৃত্ববান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তেনার কোনো ক্লান্তি নেই, শ্রান্তি নেই, কোনো ঘুম নেই, কোনো কিছুই নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তেনার সমতুল্য কোনো কিছুই নেই। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তিনি হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্ষমতাবানের উপর ক্ষমতাবান। কথা বুঝতে পারছেন? এটা সূরা নূর 61 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, তবে তোমাদের স্ত্রীগণ অথবা তোমাদের আয়ত্তধীন দাসীগণ ব্যতীত। স্ত্রীগণ দাসী।